আমরা জানি আষাঢ় মাসে রথযাত্রার উৎসব পালিত হয়, কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না যে রথযাত্রা আসলে কী, রথই বা কী, রথের দড়ি কী, রথের সামনে থাকা ঘোড়ার তাৎপর্য কী, রথের মধ্যে বিরাজমান বিগ্রহ তারাই বা আসলে কে। আসুন তাহলে একটু জেনে নিই এই রথের আধ্যাত্মিক রহস্য কী। রথ হল মানব শরীরের প্রতীক। রথের সামনে থাকা ঘোড়া হল মানবাত্মার মন, বুদ্ধি হল রথের সারথি, আর জ্ঞান হল রথের দড়ি। মন সর্বদা এদিকে ওদিকে ছোটাছুটি করতে থাকে, ফলে শরীরও সেই দিকে ছুটতে থাকে। মনকে নিয়ন্ত্রণে রাখতে পারলে শরীরও নিয়ন্ত্রণে থাকবে। রথযাত্রা অর্থাৎ বুদ্ধিরূপী সারথি জ্ঞানরূপী দড়ির সাহায্যে মনরূপী ঘোড়াকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা। আর রথের বিগ্রহরূপে যিনি বিরাজ করে আছেন তিনি হলেন আত্মা। আত্মারূপী বিগ্রহকে সর্বদা স্থির আর শান্ত মূর্তিরূপে দেখানো হয়েছে। রথের গতিবেগ তাকে কোনোভাবেই প্রভাবিত করতে পারে না। আত্মার স্বধর্মই হল শান্ত স্বরূপ। আজকের দিনে রথের দড়ি টানার প্রচলন রয়েছে, তাই আমরা ভিড়ের মধ্যে হলেও কষ্ট করে হলেও চেষ্টা করি অন্তত একটুখানি দড়ি টানার। না পারলে অন্তত একটিবার স্পর্শ করে নিই। বাস, হয়ে গেল রথের দড়ি টানা এবারের মতন। আবার উল্টো রথে দেখা যাবে। এটাই কি আমাদের আধ্যাত্মিক উদ্দেশ্য? আমাদের উদ্দেশ্য হওয়া উচিত পরমাত্ম জ্ঞান ধারণ করে বুদ্ধির দ্বারা মনকে সর্বদা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা, যাতে আত্মা তার কর্তব্যকর্ম সঠিক রূপে করে পরমাত্মার সুপুত্র হয়ে তার সঙ্গে নিজ ঘরে ফিরে যেতে পারে। আসুন আজ থেকে আমরা চেষ্টা করি নিজের মনকে সর্বদা নিয়ন্ত্রণে রাখার।